আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আবার চলে এসেছি Borna's Yummy Treats থেকে আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি লাউ দিয়ে ভিন্ন ধরনের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর লাউ কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। চলুন তো তাহলে কিভাবে আমি তৈরি করছি দেখে নিই। প্রথমে আমি এখানে একটা চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। তারপরে এখানে হাফ কাপ পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজ তেলটা একটু হালকা ভেজে হাফ চামচ আদা, হাফ চামচ রসুন দিয়ে দিলাম। এরপরে 1.5 টেবিল চামচ দিলাম ধনিয়া গুঁড়া, 1.5 চা চামচ দিলাম মরিচের গুঁড়া, 1 চা চামচ দিলাম হলুদের গুঁড়া। দিয়ে ভালো করে একটু সামান্য পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এরপরে 1 চামচ লবণ দিয়ে দিলাম। আর এদিকে আবার একটা বড় লাউ আগে থেকে আমি কেটে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, তারপরে ধুয়ে নিয়েছি। আর এদিকে মশলাটা কিন্তু খুব ভালো করে কষাচ্ছি। মশলাটা কষালে কিন্তু তরকারিটা খুব মজা হয়। তো এখন আমি লাউগুলো সব দিয়ে দিব এই মশলার মধ্যে, সম্পূর্ণ লাউটাই দিয়ে দিব। এরপরে ভালো করে মশলাটা লাউয়ের সাথে মিক্সড করে নিব। লাউয়ের তরকারি অনেকে হয়তো বা মাংস দিয়ে খেয়েছেন, মাছ দিয়ে খেয়েছেন, কিন্তু এভাবে খেয়েছেন কিনা জানি না। এভাবে খেয়ে দেখবেন অনেক মজা। আজকে ডিম দিয়ে লাউয়ের তরকারি রান্না করব। লাউয়ের তরকারিটা ডিম দিয়ে খেতে কিন্তু দারুণ মজা। এভাবে করে করতে পারেন অথবা ডিম ভেজেও কিন্তু লাউয়ের সাথে রান্না করতে পারেন। তো এখন লাউটা প্রায় হয়ে আসছে, ঢাকনাটা খুলে দিলাম। একদম লো আছে, 20 থেকে 25 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এইদিকে আবার একটা প্যানে, চুলায় আরেকটা প্যানে আমি দুইটা ডিম দিয়েছি। এই দুইটা ডিম ভালো করে ঝুরি করব, ঝুরি করে হালকা ভাজা ভাজা করে ফেলবো। করে তারপরে আমরা লাউয়ের সাথে মিক্সড করে দেব। লাউয়ের সাথে মিক্সড করে ভালো করে সম্পূর্ণ লাউটা, ডিম আর লাউটা মিক্সড করে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। খুবই সহজ রান্নাটা, কিন্তু খেতে খুবই মজা। এখানে আমি আগে থেকেই জিরা টেলে রেখে দিয়েছিলাম, তারপরে গুঁড়া করে সেই গুঁড়া জিরা ফাঁকিটা আমি এখানে দিয়ে দিলাম। আর এরপরে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই তো হয়ে গেল লাউয়ের তরকারি। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।